জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আমরা জানব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আরেকটি দয়ার কথা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি আমরা মন প্রাণ দেখে স্মরণ করি, মন প্রাণ দিয়ে যদি আমরা আঁকড়ে ধরে থাকি, তাহলে কখনো আমাদের জীবনে দুর্বিষহ বিপাক আসবে না। এরকমই একটি ঘটনা, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে মাতোহারা হয়েছিলেন এক দাদা। বলছি আজকের সেই ঘটনা। অনেক দিন আগের ঘটনা। এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরে ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হায় হায় করে, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরুভাইটি তৎক্ষণাৎ চেন টেনে থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচে থেকে উঠে এসে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। যার মন সর্বতোভাবে ঠাকুরকে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আলোচনা প্রসঙ্গে পরম পূজ্যপাদ আচার্যদেব, ঋত্বিক অধিবেশনে সৎসঙ্গ দেওঘর, পনেরো চার দু হাজার পনেরো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।